বক্স সহকারে বেজেবেন অনলি 11000 টাকা অনলি 11000 অনলি 11000 হ্যাঁ চাপ এক্স শর্টজ ভিভো এস1 প্রো ইনডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ অনলি 11000 জি ভাই ভালো প্রাইস কেন ভাই এটা হচ্ছে 6 জি 128 জি এটা জিনিসরে ফিঙ্গারপ্রিন্ট সহ অল ডিসপ্লে বক্স সহকারে অনলি 11000 টাকা অনলি ঠিক আছে ভাই 10500 আর শুধু এরপরে 10500

পাঁচশো টাকা আচ্ছা দেখাবো রেডমিট সেভেন প্রো নোট সেভেন প্রো রেডমিট সেভেন প্রো ছয় জীব আঠাশ ফিঙ্গারপ্রিন্ট ছয়শ পয় দেওয়া আছে এটা হচ্ছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা পাঁচশো টাকা এরপর হ্যাঁ

ওয়ান এইসব ফোনে কিন্তু নো গ্রিন লাইন গ্যারান্টি আমরা দেখো ইলেভেন নোট ইলেভেন ছয় জিবি একশো আঠাশ জিবি